আসসালামু আলাইকুম প্রিয়দ্বীনি ভাই ও বোনেরা, আজকে এক বোনের দোয়া কবুলের গল্প শুনব। বোনটি আমাকে যেভাবে বলেছেন ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, বিয়ের জন্য অনেক দোয়া করেছিলাম, অনেক মানুষের কাছে দোয়া নিয়েছিলাম। জানি না আল্লাহ তাআলা কার দোয়ায় উসিলায় আমার মিলায় দিয়েছেন। আল্লাহ তাআলা সবাইকে নেক ও দীর্ঘ হায়াত দান করুক। বিয়ের জন্য অনেক আমল করেছিলাম, আলহামদুলিল্লাহ। জীবনে কখনোই কোনো কিছুর জন্য তাহাজ্জুদ পড়িনি, এটাই প্রথম যে বিয়ের জন্য তাহাজ্জুদ পড়েছি। শুনেছি তাহাজ্জুদ নাকি দোয়া কবুলের শ্রেষ্ঠ আমল। তাহাজ্জুদ নামাজে নাকি দোয়া কবুল হয় খুব তাড়াতাড়ি। তাহাজ্জুদের দোয়া নাকি কখনো মিস হয় না। তাহাজ্জুদ নামাজ পড়তাম, কোনো অ্যালার্ম ছাড়াই রাত তিনটার সময় ঘুম ভেঙে যেত। মনে হচ্ছিল আল্লাহ তাআলা নিজেই ডাকছেন আর বলছেন, তাহাজ্জুদ পড়ে আমার কাছে যাও, আমি তোমাকে তাই দিব। তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাতে বলতাম, আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার রব আর কেউ নাই। তুমি ছাড়া আমার কে আছে বলো? তোমার কাছে চাইবো না তো আমি আর কার কাছে চাইবো? তুমিই তো দেনওয়ালা। আমার কি আছে এমন কি দিয়ে তোমায় খুশি করব? তুমিই তো দেওয়ার মালিক। এই দুনিয়াতে আমার এই মানুষটাকে আমার জীবনসঙ্গী করে দাও। আল্লাহ, তোমার তো কোনো কিছুর অভাব নেই। আল্লাহ এই মানুষটাকে আমার জীবনসঙ্গী করে দিলে তোমার তো কোনো কিছুই কমবে না। আল্লাহ দিয়ে দাও আমার এই মানুষটাকে, আমাকে তুমি বিয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি আমার সব কিছুই জানো, তুমিই তো আমার সব। এই বলে দোয়া করতাম, আল্লাহর কাছে মোনাজাত করতাম। প্রথমে আল্লাহর প্রশংসা করতাম, তারপর দরুদ শরীফ পাঠ করে আল্লাহর প্রশংসা আদায় শেষ করে মোনাজাত শেষ করতাম। খুব বেশি দিন চাইতেও হয়নি, এক থেকে দুই মাসের মধ্যেই আমার বিয়ে হয়। আলহামদুলিল্লাহ সব কিছু সম্ভব হয়েছিল। আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। সব থেকে বড় কথা, জীবনসঙ্গী নিয়ে যেমন দোয়া করতাম তার প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি হিসেবে কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। বাকি জীবনটা দুজনের দিনের পথে থেকে পার করব ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবাই আমার জন্য, আল্লাহ তাআলা সব কিছু সহজ করুক। হে আমার রব, আমার বুক প্রশান্তি করে দিন এবং আমার কাজ সহজ করে দিন। সূরা তহা আয়াত বিশ থেকে পঁচিশ। সেজদায় মুখ চেপে কাঁদছেন, আর একটু কাঁদুন, তবুও রবের উপর থেকে আশা হারাবেন না। ভাবছেন আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, হতে পারে তিনি আপনার ক্লান্ত কণ্ঠ, অসহায় ডাক শুনতে খুবই পছন্দ করেন। অচিরেই তিনি আপনার সব দোয়াগুলো বাস্তবে পরিণত করে দিবেন ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ নামাজ পড়ে অনেকেই ভাবেন বা ভাবছেন দোয়া কবুল হবে কিনা। এমন ভাবনাটা বড়ই বোকামি আর তাওয়াক্কুলের অভাব। কারণ সবাই তাহাজ্জুদ পড়ার তৌফিক পায় না। আর যেখানে আল্লাহ তাআলা স্বয়ং শেষ রাতে প্রথম আকাশে এসে বলতে থাকেন যে কেউ কি আছো আমার কাছে চাইবে, আমি তাকে তাই দিব, সেখানে দোয়া কবুল হবে না, এটা ভাবনাটা বড়ই বোকামি। ধৈর্য ও তাওয়াক্কুল রাখুন আল্লাহর উপর, হতাশ হবেন না প্রিয়দ্বীনি ভাই ও বোনেরা। আজকে আপনাদের জীবনের সবচেয়ে কঠিন সময়ের জন্য শক্তিশালী দোয়া শিখিয়ে দিব। হাসবুনাল্লাহ ওয়ানিমাল ওয়াকিল, অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই আমার জন্য যথেষ্ট। নম্বর দুই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া আর কোনো ভরসা নেই, কোনো ক্ষমতাবান নেই, কোনো শক্তি নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নিশ্চয় আমি তার মুখাপেক্ষী। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই। এই কয়টি শক্তিশালী দোয়া আপনারা পাঠ করবেন, দেখবেন আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দিয়েছেন। অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু তাহাজ্জুদ পড়েন। এ কাজটা কখনো করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, তারপর পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়বেন, ইস্তেগফার পড়বেন, কালেমা পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দান সাদকা করবেন। দেখবেন আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দিয়েছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে নেক হেদায়েত দান করুক, সবার মনে নেক আশা কবুল করুক, সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।